আমরা এবার BCS এর প্রশ্নের সমাধান করব, তবে মুখস্থ করে নয়। এই মুখস্থ করে প্রশ্নের সমাধান করলে কোনো কাজে লাগবে না। তাহলে অবশ্যই আপনার জানতে ইচ্ছে করতেছে যে মুখস্থ না করে তাহলে BCS এর প্রশ্ন কিভাবে সমাধান করব। অবশ্যই আমরা চারটা পদ্ধতি ব্যবহার করব, যে চারটা পদ্ধতির মাধ্যমে আপনি BCS এর প্রশ্নের খুব সহজে সমাধান করতে পারবেন। সেই পদ্ধতি হচ্ছে কোড, কৌশল, ছবি এবং ছন্দ। দেখেন অনেকেই এইভাবে প্রশ্ন করে, প্রশ্নের সমাধান যে বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? উত্তর হচ্ছে গ, রস্য। তো রস্য রস্য রস্য, এটা হচ্ছে জিহ্বার অবস্থান সবচেয়ে উপরে থাকে। যেহেতু BCS এর প্রশ্ন আসছে, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট, আপনাকে মুখস্থ করতেই হবে। দেখেন কোনো প্রশ্নের সমাধান কিন্তু দুইবার আসে না। দেখেন এই জায়গা থেকে প্রশ্ন আসছে, BCS এর প্রশ্ন হচ্ছে তিনবার, 46তম BCS এর প্রশ্ন আসছে, 45তম, 43তম। তার মানে দেখেন 46তম BCS এর প্রশ্নটা কি কখনো রিপিট করছে? 45তমটা কি কখনো রিপিট করছে? 43তমটা কি কখনো রিপিট করছে? তার মানে কোনো প্রশ্নই রিপিট করে না। তাহলে এই যে প্রশ্নের যে মুখস্থ করে পড়া হয়, সেই প্রশ্নটা মুখস্থ করে কি লাভ? ওই যেটা মনের শান্তি যে BCS এর প্রশ্ন আসছে, আমি এটা যদি পড়ে মুখস্থ রাখতে পারি তাহলে তো আমি অনেক কিছু জানি। আসলে এটা হচ্ছে রং জানা। এভাবে জেনে বা এভাবে প্রস্তুতি নিয়ে আপনি কখনোই BCS টিকবেন না। তাহলে BCS কিভাবে টিকবেন এবার আমরা সে বিষয় নিয়ে কথা বলবো, এবং সেই বিষয়টা অবশ্যই চমৎকার কিছু পদ্ধতির মাধ্যমে। তাহলে আমরা সেই পদ্ধতিগুলো নিয়ে কথা বলবো এবং এই প্রশ্নগুলো তারপর আমরা রিভিশন করব। তখন দেখবেন যে এই প্রশ্নগুলো আপনি রিভিশন যখন দিবেন, ওই কৌশলগুলো জেনে, ভিত্তিটা জেনে, তখন আপনার কত আনন্দ লাগে। আসুন সেই পদ্ধতিগুলো নিয়ে আমরা কথা বলি। তাহলে আসুন আমরা সেই পদ্ধতিটা নিয়ে কথা বলবো। দেখুন এখান থেকে যেহেতু আমাদের কয়টা BCS এর প্রশ্ন আসছে, আমাদের তিনটে BCS এর প্রশ্ন আসছে। এই তিনটে BCS এর প্রশ্নের সমাধান আমরা কিভাবে করে নিই। দেখুন আমাদের সমাজে চার শ্রেণীর লোক রয়েছে। এক নম্বর হচ্ছে কোটিপতি, তারপর হচ্ছে লাখপতি, তারপর হচ্ছে হাজারি, তারপর হচ্ছে বাজারি। তাহলে আমরা সমাজে চার শ্রেণীর লোক দেখতে পাই। তাহলে কোটিপতি এরা হচ্ছে সমাজের উচ্চ শ্রেণীর লোক, তারপর লাখপতি এরা হচ্ছে উচ্চ শ্রেণীর তার নিচে, তার মানে উচ্চ মধ্য এরা। তারপর হচ্ছে এক শ্রেণী পাই আমরা হাজারি, এরা হচ্ছে নিম্ন মধ্য, এবং বাজারি এরা হচ্ছে নিম্ন। অর্থাৎ বাজারিরা দিনে এনে দিনে খায়, এই জন্য এরা নিম্ন শ্রেণীর লোক। তা আমরা খুব চমৎকারভাবে শিখলাম যে কোটিপতি মানে উচ্চ উচ্চ শ্রেণীর লোক, তারপর লাখপতি মানে উচ্চ মধ্য, তারপরে হাজারি মানে নিম্ন মধ্য এবং বাজারি মানে নিম্ন। এবার এই কোটিপতির লোকরা কৃপণ হয়, কৃপণ হয় বিধায় তো এরা কোটিপতি, ঠিক না? টাকা জমা কিভাবে করবে? কৃপণ হলে কি টাকা জমা করতে পারবে? এই কারণে কোটিপতিরা কৃপণ হয়। তা লাখপতিরা তার চাইতে একটু কম কৃপণ হবে, তার মানে অর্ধ কৃপণ। তারপরে এই যে বাজারিরা, এরাই সবচেয়ে দানশীল হয়, তার মানে হাজারিরা হবে অর্ধ দানশীল, কোটিপতিরা কৃপণ, লাখপতিরা অর্ধ কৃপণ, বাজারিরা হচ্ছে দানশীল আর হাজারিরা হচ্ছে অর্ধ দানশীল। এখন আমরা আসলে কি বুঝাইতে চাচ্ছি, মূল বিষয় হচ্ছে এটা। যদি আপনি একবার বুঝে যান তাহলে এই চারটা আপনি সারা জীবন আপনি কখনো ভুলবেন না। তখন BCS এর প্রশ্ন যেটাই আসুক না কেন আপনি সমাধান করতে পারবেন। আর আপনাকে বলে রাখি যে এখান থেকে তো BCS এর প্রশ্ন আমরা পাঁচটা সমাধান করবোই, অর্থাৎ পাঁচটা BCS এর প্রশ্ন এই জায়গা থেকে আসছে, এবং এছাড়া আমরা অন্যান্য চাকরির প্রশ্ন এসেছে অনেকগুলো, সেগুলো আমরা সমাধান করার চেষ্টা করব। তার মানে আপনাকে এই বিষয়টা, আমি যে বিষয়টা বোঝাচ্ছি সেই বিষয়টাকে ভালো করে বুঝে নিতে হবে। আপনি প্রথম কাজ হচ্ছে আমাদের সমাজে চার শ্রেণীর লোক আছে, কোটিপতি, লাখপতি, হাজারি এবং বাজারি। এটা সবারই আমাদের জানা। কোটিপতি আছে যাদের কোটি কোটি টাকা, লাখপতি যার লক্ষ লক্ষ টাকা, হাজারি হাজার হাজার টাকা, আর বাজারে টাকা থাকে না, এরা দিনে আনে দিনে খায়, এই জন্য এরা নিম্ন। নিম্ন নিম্ন মধ্য, উচ্চ মধ্য এবং উচ্চ। এই জিনিসটা আসলে কি? এই জিনিসটা হচ্ছে জিহ্বার অবস্থান, অর্থাৎ জিহ্বার অবস্থান কখন উচ্চে থাকবে, সবচেয়ে উপরে থাকবে, তারপর উচ্চ মধ্যে থাকবে, তারপর নিম্ন মধ্যে থাকবে, তারপর নিম্ন থাকবে। উচ্চ তাহলে সবচেয়ে উপরে। ই বর্ণটা আমরা উচ্চারণ করলে জিহ্বাটা উপরে থাকে। তারপর কি উচ্চ মধ্য, এই বর্ণটা আমরা যখন উচ্চারণ করি এ, তখন তার উপর থেকে একটু নিচে নেমে আসে। ই উচ্চারণ করলে জিহ্বাটা যেখানে থাকে তার থেকে একটু নিচে আসে, তার থেকে এ বর্ণটা উচ্চারণ করলে তার নিচে থাকবে, তারপরে আ বর্ণটা তার নিচে থাকবে। সবচেয়ে নিম্ন বর্ণ হচ্ছে তাহলে এটা। তার মানে আমরা দেখতেছি কোটিপতি বর্ণ হচ্ছে দুইটা, রস্বই এবং রস্য, রস্বই এবং রস্য। লাখপতি বর্ণ হচ্ছে এ এবং ও। কিন্তু এগুলো আমরা মুখস্থ করতে চাই না। আরও চমৎকার আমি কৌশল শিখিয়ে দেবো। আবার তত আপনি বুঝতে পারলেন যে কোটিপতি জিনিসটা কি। কোটিপতি হচ্ছে সমাজের উচ্চ শ্রেণীর লোক, তার উচ্চ শ্রেণীর বর্ণ আছে দুইটি, রস্য এবং রস্য। লাখপতি উচ্চ মধ্য, এরকম বর্ণ হচ্ছে দুইটি, এ এবং ও। হাজারি, এটা নিম্ন মধ্য, নিম্ন মধ্য, নিম্ন মধ্য বর্ণ হচ্ছে দুইটি, একটা হচ্ছে এ এবং অ। তারপর বাজারি, বাজারি হচ্ছে নিম্ন শ্রেণীর বর্ণ, অর্থাৎ সবচেয়ে নিচে থাকে এই যে, তাহলে আ বর্ণটা যখন উচ্চারণ করতেছে আ, তার জিহ্বাটা একবারে নিচে থাকতেছে। তাহলে মোটামুটি এই বিষয়টা বুঝছেন। আরো আমরা চমৎকার কৌশল নিয়ে কথা বলবো, জাস্ট আপনাকে আগে এই বিষয়টা আপনাকে বুঝিয়ে দিলাম যে কোটিপতি জিনিসটা কি। এবার আসেন যে কোটিপতিরা কি হয়, কৃপণ হয়। তো কৃপণ মানে কি? কৃপণ মানে হচ্ছে তারা দানশীল কম হয়, অর্থাৎ দান করতে জানে না। আচ্ছা বলেন তো, কোনো কিছু যদি দান করতে হয় তার হাতের মুষ্টি ওপেন রাখতে হয় না ক্লোজ রাখতে হয়? অর্থাৎ বন্ধ রাখবেন না খোলা রাখবেন? অবশ্যই যদি দান করতে চাই তাহলে খোলা রাখতে হবে। তার মানে কৃপণরা তো খোলা রাখবে না, তাদের হাতের মুষ্টি কি থাকবে? ক্লোজ থাকবে, ক্লোজ। চমৎকার, আমরা শিখলাম যে কৃপণরা হাতের মুষ্টি কি করে? ক্লোজ করে। এবারে দানশীল, দানশীল হলে কি কোনো কিছু দান করতে গেলে হাতের মুষ্টি কি আমাদের ওপেন রাখতে হবে? তাহলে কোনো কিছু দিতে চাইলে তো হাতের মুষ্টি খোলা রাখতে হবে, তাহলে ওপেন, ওপেন মানে দানশীল। তাহলে দানশীলরা কি হয়? হাতের মুষ্টি ওপেন রাখে। কৃপণরা কি করে? হাতের মুষ্টি ক্লোজ রাখে। এটা তো অন্তত বুঝতে পেরেছি। কোটিপতি মানে উচ্চ, আর কৃপণ মানে হচ্ছে হাতের মুষ্টি ক্লোজ রাখে। ক্লোজ এর বাংলা হচ্ছে আমরা জানি বন্ধ, বন্ধ, কিন্তু ব্যাকরণের ভাষায় বন্ধ যেটা, এটা হচ্ছে সংবৃত। তাহলে বন্ধ এর মানে কি? সংবৃত। আমরা জানি ওপেন মানে কি? খোলা, কিন্তু ব্যাকরণের ভাষা খোলা মানে হচ্ছে বিবৃত, মানে বিবৃত মানে মনে রাখবেন যে খোলা। তাহলে এবার দেখুন এই বিষয়টা কত চমৎকার ভাবে বুঝেন। অর্থাৎ এই বাজারি বর্ণ হচ্ছে নিম্ন, অর্থাৎ এরা বাজারি কেন? কারণ এরা এতে টাকা পয়সা কম, দিনে আনে দিনে খায়, এই জন্য এরা নিম্ন শ্রেণীর লোক। নিম্ন শ্রেণী হলো এরা কি? দানশীল। দানশীল মানে এরা হাতের মুষ্টি ওপেন রাখে, খোলা। আর ব্যাকরণের ভাষায় যেটা খোলা সেটা হচ্ছে বিবৃত। তাহলে আপনি এই আ বর্ণটা এখন উচ্চারণ করেন তা আ, তার মানে আ বর্ণটা উচ্চারণ করলে জিহ্বাটা কোথায়? একবারে নিচে নামতেছে, আর মুখটা কি একবারে খোলা হচ্ছে। তাহলে এই যে ঠোঁট দুইটা কি একবারে ফাঁকা হয়ে যাচ্ছে। তাহলে কি এটা কি আপনাকে মুখস্থ করতে হবে যে আ বর্ণটা নিম্ন এবং বিবৃত, এটা কি মনে রাখতে হবে? না, কারণ আ বর্ণটা আমরা দেখতেছি আ যখন উচ্চারণ করতেছি তখন জিহ্বার অবস্থান সবচেয়ে নিচে। যেহেতু নিম্ন শ্রেণীর লোক, এদের কি টাকা পয়সা আছে? টাকা পয়সা না থাকলে কি জিহ্বার জোর কম না? তো জিহ্বার জোর কম মানে কি জিহ্বাটা একবারে নিচে থাকবে। তাহলে আ বর্ণটা উচ্চারণ করলে জিহ্বাটা কোথায় থাকতেছে? নিচে থাকতেছে, এবং ঠোঁট দুইটা কি সবচেয়ে খোলা থাকতেছে। এই জন্য এটাকে বলা হচ্ছে নিম্ন এবং বিবৃত। তাহলে আবর্ণটাকে কেন নিম্ন এবং বিবৃত বলতেছি আশা করি সবাই বুঝতে পেরেছেন। এবার দেখেন রস্বই এবং রস্য, রস্বই এবং রস্য এই বর্ণ দুইটিকে আমরা কি বলতেছি? কোটিপতি এবং কৃপণ। তাহলে দেখেন ব্যাখ্যা ঠিক আছে কিনা। কোটিপতি মানে জানি আমরা উচ্চ, আর কৃপণ মানে হচ্ছে বন্ধ, বন্ধ মানে হচ্ছে সংবৃত। অর্থাৎ এই বর্ণটা যখন আমরা উচ্চারণ করব, যেমন রস্বই এবং রস্যু, রস্বই এবং রস্যু, দেখেন আপনি জিহ্বাটা উপরে যাচ্ছে কিন্তু ঠোঁটগুলো কি বন্ধ হয়ে যাচ্ছে। রসু রস্যউ আমরা উচ্চারণ করতেছি, রস্যই রস্যই যখন উচ্চারণ করতেছি তখন দেখতেছি যে জিহ্বাটা কি সবচেয়ে উপরে যাচ্ছে, জিহ্বাটা উপরে যাচ্ছে, উপরে যাচ্ছে এবং ঠোঁট দুইটা কি বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে এই বর্ণ দুইটার নাম কেন উচ্চ এবং সংবৃত। তাহলে উচ্চ এবং সংবৃত বর্ণ কয়টি? দুইটি, একটা হচ্ছে রস্যই এবং রস্য, রস্যই এবং রস্য। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আরো অনেক চমৎকার কৌশল শিখিয়ে দেবো। আমরা একটা পড়া কমপক্ষে 10 থেকে 12 ভাবে পড়াইতে পারি। আশা করি আপনার যেটা ভালো লাগে সেটাই পড়বেন, তবে মুখস্থ করে পড়া যাবে না। এবার দেখেন লাখপতি, আমরা জানি লাখপতি উচ্চ মধ্য, তার মানে যখন এই বর্ণ দুইটা উচ্চারণ করবো তখন জিহ্বাটা উপর থেকে একটু নিচে নামবে। উচ্চ মধ্য তার মানে যে এদের চেয়ে এদের টাকা কম, তার মানে এদের জিহ্বার জোরও কম হবে। তাহলে কোটিপতি জিহ্বার জোর বেশি, এই জন্য জিহ্বা সবচেয়ে উপরে থাকে। আর লাখপতি কোটিপতি থেকে জিহ্বার জোর কম, এই জন্য একটু নিচে নামবে। আর এর অর্ধকৃপণ অর্থাৎ হাফ কি হবে ক্লোজ, এরা একটু হাতটা খুলবে, তার মানে এই বর্ণ দুটো উচ্চারণ করার সময় ঠোঁটটা কি একটু বন্ধ হবে, একটু খোলা থাকবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন উচ্চ মধ্য এবং অর্ধ সংবৃত কেন এই বর্ণগুলোর নাম। তাহলে এ বর্ণটা দেখেন এ এবং ও, এ এবং ও যখন আমরা উচ্চারণ করতেছি তখন দেখা যাচ্ছে যে আমাদের জিহ্বাটা একটু নিচে নামতেছে, তার মানে যে উচ্চ মধ্য, উচ্চ মধ্য অবস্থানে আসতেছে এবং কি হাফ ক্লোজ একটু খুলবে। তাহলে এ এবং ও আমরা উচ্চারণ করলে ঠোঁটের আকৃতিটা হাফ ক্লোজ হচ্ছে, অর্থাৎ অর্ধ সংবৃত হচ্ছে। এটা হচ্ছে ক্লোজ মানে সংবৃত বন্ধ, এটা হচ্ছে হাফ মানে অর্ধ, অর্ধ সংবৃত। আশা করি বুঝতে পেরেছি যে উচ্চ মধ্য এবং অর্ধ সংবৃত বর্ণ হচ্ছে দুইটি, এ এবং ও। এবার আসেন হাজারি এবং অর্ধদানশীল, তার মানে এটা নিম্ন মধ্য, তার মানে এই বর্ণ দুটো যখন আমরা উচ্চারণ করব তখন জিহ্বাটা আর একটু নিচে নামবে, কিন্তু এটা যেহেতু অর্ধদানশীল অর্থাৎ খোলা যে থাকবে একটু কম খোলা থাকবে, অর্থাৎ এই যে এটা ছিল আমাদের নিম্ন এবং বিবৃত, অর্থাৎ এই বর্ণটা যখন আমরা উচ্চারণ করছি জিহ্বাটা নিচে গেছে এবং কি আমার ঠোঁট দুটো একবার সবচেয়ে বিবৃত অর্থাৎ খোলা হয়েছে। যেহেতু এটা থেকে এর অবস্থান এটা, তার মানে এরপর জিহ্বাটা নিচ থেকে একটু উপরে উঠবে এবং ঠোঁটগুলো যে একবারে খোলা ছিল একটু খোলাটা কম হবে। তাহলে এই যে দেখেন এটা হচ্ছে হাজারি এবং অর্ধদানশীল। তাহলে হাজারি মানে আমরা জানি নিম্ন মধ্য, আর অর্ধদানশীল মানে হচ্ছে কি অর্ধ হচ্ছে ইংরেজি হচ্ছে হাফ, আর ওপেন তাহলে হবে খোলা, তাহলে ওপেন দিয়ে দিলাম এখানে। তাহলে এটা শুধু ওপেন বিবৃত, আর এটা হচ্ছে হাফ ওপেন মানে অর্ধ বিবৃত। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আ বর্ণটা এবং অ বর্ণটা হচ্ছে আমাদের নিম্ন মধ্য এবং অর্ধ বিবৃত। এরপরও যদি আপনাদের মনে হয় যে এভাবে বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে আরেকটা কৌশল শিখিয়ে দিই। এটাও তো একটা চমৎকার কৌশল আমরা শিখাইলাম, এবার আরেকটা চমৎকার কৌশল শিখিয়ে দিই, তাহলে আপনাদের আরো ভালো লাগবে। দেখুন কিভাবে শিখিয়ে দিই। স্বরবর্ণ হচ্ছে 11টি, আমরা 11টি স্বরবর্ণ আমরা লিখে নিই। অ একটা স্বরবর্ণ, অ, আ, রস্বই, দীর্ঘই, রস্য, দীর্ঘ, রি, এ, ঐ, ও এবং ঔ। এই স্বরবর্ণ হচ্ছে 11টি, কিন্তু আমাদের মৌলিক স্বরধ্বনি মৌলিক স্বরধ্বনি কিন্তু হচ্ছে আমাদের 60টি। তাহলে এই স্বরবর্ণ 11টি হলো, মৌলিক স্বরধ্বনি কয়টি? 60টি। মৌলিক স্বরধ্বনি 60টি কী কী আমরা এখন বের করব। যেমন অ একটা মৌলিক স্বরধ্বনি, অ, আ, রস্বই, প্রথম তিনটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি, কিন্তু দীর্ঘই নয়, এটা আমাদের মৌলিক স্বরধ্বনি নয়। তারপর হচ্ছে রস্য, তারপর দীর্ঘ আমাদের মৌলিক স্বরধ্বনি নয়, রি আমাদের মৌলিক স্বরধ্বনি নয়, তারপর হচ্ছে এ, এ হচ্ছে আমাদের মৌলিক স্বরধ্বনি। তারপরে ওই আমাদের মৌলিক স্বরধ্বনি নয়, তারপর হচ্ছে ও হচ্ছে মৌলিক স্বরধ্বনি এবং ও আমাদের মৌলিক স্বরধ্বনি নয়। তার মানে আমরা দেখতে পাইলাম যে স্বরবর্ণ 11টি হলো আমাদের মৌলিক স্বরধ্বনি। আমরা এখান থেকে পাইলাম কয়টি? 6টি। এর সাথে মনে রাখতে হবে এ একটা হচ্ছে মৌলিক স্বরধ্বনি, এটা আমরা পরবর্তীতে ভাষাবিজ্ঞানী আব্দুল হাই এটা মৌলিক স্বরধ্বনিতে অন্তর্ভুক্ত করছে। তাহলে আসলে এই যে 7টি মৌলিক স্বরধ্বনি রয়েছে, এই 7টি মৌলিক ধ্বনির অবস্থানটা আমরা এতক্ষণ আলোচনা করছি। কোনটা উচ্চ, অর্থাৎ কোন বর্ণ দুইটি উচ্চারণ করলে জিহ্বা সবচেয়ে উপরে থাকে, তার মানে উচ্চ যেটা সেটা কোটিপতি। তাহলে আমরা দেখে নেই যে এখান থেকে এই দুইটা বর্ণ, এই দুইটা বর্ণ হচ্ছে কোটিপতি। অর্থাৎ আমরা জানি সমাজ চার শ্রেণীর লোক রয়েছে, একটা হচ্ছে কোটিপতি শ্রেণীর লোক। তাহলে কোটিপতি শ্রেণী যারা সেটাই হচ্ছে উচ্চ। তার মানে উচ্চ হচ্ছে আমাদের এই দুইটা। আমরা কৌশল দিয়ে মনে রাখতে পারি, দেখুন এটার উপরে এই যে এরকম চিহ্ন রয়েছে, তাহলে এরা আর অন্য কোনো বর্ণগুলোর কি আছে? নাই। তার মানে আমরা এই 7টি বর্ণের মধ্যে যেহেতু উপরের চিহ্ন দেখতেছি এই রস্বই এবং রস্যতে, তার মানে এখান থেকেও মনে রাখতে পারি যে কোটিপতি বর্ণ মানে হচ্ছে উপরে দুইটা কি এরকম চিহ্ন থাকবে। তাহলে আমরা সহজে মনে রাখতে পারবো। তাহলে কোটিপতি বর্ণ হচ্ছে দুইটি, আমরা খুব সহজে বের করতে পারলাম। তাহলে উচ্চ বর্ণ কয়টি? উচ্চ বর্ণ হচ্ছে দুইটি, রস্বই এবং রস্য। কৌশলটা আমাদের অবশ্যই মনে থাকবে যে এইরকম চিহ্ন থাকবে। তাহলে উচ্চ বর্ণ পাইলাম, কোটিপতি বর্ণ পাইলাম, কোটিপতির পরে হচ্ছে লাখপতি, তার পাশের গুলোই হচ্ছে লাখপতি। দেখেন তাহলে কোটিপতির পরে দুইটা বর্ণ হচ্ছে আমাদের লাখপতি। তাহলে লাখপতি বর্ণ আমরা জানি, লাখপতি হচ্ছে সেই বর্ণটা যারা হচ্ছে উচ্চ মধ্য, যারা হচ্ছে উচ্চ মধ্য। তাহলে আমরা চমৎকারভাবে মনে রাখবো যে জিহ্বার জোর সবচেয়ে কোটিপতির বেশি, এই জন্য উচ্চ থাকে এরা। তাহলে কোটিপতির চেয়ে লাখপতির টাকা কম, এদের জিহ্বার জোরও কম, তাহলে জিহ্বাটা একটু নিচে থাকবে। তাহলে কোটিপতির পাশের দুইটা বর্ণই হচ্ছে কিন্তু লাখপতি বর্ণ। তাহলে কোটিপতির পাশে লাখপতি, তার পাশে হচ্ছে যে বর্ণটা সেটা হচ্ছে কিন্তু বাজারি। বাজারি মানে নিম্ন, নিম্ন, নিম্ন। তাহলে চমৎকারভাবে মনে রাখলাম কোটিপতির ডাইনেরগুলো হচ্ছে আমাদের লাখপতি, আর বামেরটা হচ্ছে বাজারি, হচ্ছে নিম্ন। অর্থাৎ এই বর্ণটা উচ্চারণ করলে জিহ্বাটা সবচেয়ে নিচে থাকে। তারপরে যে দুইটা বর্ণ, এই দুইটা হচ্ছে আমাদের হাজারি। হাজারি মানে কি জানো? হাজারি মানে নিম্ন মধ্য, নিম্ন মধ্য, নিম্ন মধ্য। তাহলে আমরা শিখে ফেললাম। তাহলে আমার মনে হয় না কারো এই জায়গাটাতে সমস্যা হওয়ার কথা, কারো এই জায়গাটাতে সমস্যা হওয়ার কোনো প্রশ্নে আসে না। তাহলে আমরা চমৎকারভাবে শিখে ফেললাম। তারপরে কি শিখতে চাই আমরা? তারপর শিখতে চাই এই যে কোটিপতিরা, এরা কি হয়? এরা কৃপণ হয়। এরা কি হয়? কৃপণ। কৃপণ মানে কি? এদের হাত কি থাকে? হাতের মুষ্টি ক্লোজ থাকে। ক্লোজের আমরা বাংলা শিখছি বন্দনা, ব্যাকরণিক ভাষা হচ্ছে কি সংবৃত, সংবৃত। তার মানে লাখপতিরা হচ্ছে হাফ ক্লোজ, এদের একটু খোলা রাখে, হাফ ক্লোজ।
তার মানে হচ্ছে অর্ধ সংবৃত, সংবৃত। তারপরে যে নিম্ন, নিম্ন মানে কি? এরা দানশীল, দানশীল মানে কি? এরা খোলা রাখে হাতের মুষ্টি, তাহলে ওপেন, ওপেনের বাংলা কি? খোলা, কিন্তু আমরা ব্যাকরণের ভাষায় জানি এটা হচ্ছে বিবৃত। আচ্ছা, আর এটা আমরা বুঝতে পারতেছি হাজারি, হাজারি কি? হাফ ওপেন, এটা হচ্ছে হাফ ওপেন, তাহলে মনে হচ্ছে অর্ধ বিবৃত, অর্ধ বিবৃত। তো এভাবেও আপনি মনে রাখতে পারেন। তাহলে আমরা যেভাবেই পড়ি না কেন আমরা মুখস্থ করব না। তাহলে দেখুন কত চমৎকারভাবে শিখলাম। তার মানে আমাদের কোটিপতি বর্ণ, কোটিপতি বর্ণ হচ্ছে মানেই হচ্ছে কোটিপতিরা সমাজে উচ্চ শ্রেণী, উচ্চ শ্রেণীর বর্ণ হচ্ছে দুইটি, রস্যি এবং রস্য। মনে রাখার কৌশল এই যে এরকম চিহ্ন থাকবে, তার মানে উচ্চ মানে মনে রাখবো এই যে উপরে এরকম চিহ্ন থাকবে। তার পাশে হচ্ছে এ এবং ও, এ ও হচ্ছে আমাদের লাখপতি, লাখপতি মানে হচ্ছে উচ্চ মধ্য, আর এদের ঠোঁটের আকৃতি হবে কি অর্ধসংবৃত, অর্ধসংবৃত, অর্থাৎ এটা হচ্ছে জিহ্বার অবস্থান, জিহ্বা উপরে থাকলে ঠোঁটের আকৃতি হবে একবারে বন্ধ, আর এটা হচ্ছে উচ্চ মধ্য, তার চেয়ে একটু নিচে আসলে ঠোঁটের অবস্থান হবে অর্ধসংবৃত, অর্থাৎ একটু খোলা থাকবে, এটা একবারে বন্ধ থাকতেছে, এটা খোলা থাকতেছে, একটু খোলা। তারপর হচ্ছে যে আমরা যদি যাই বাজারের দিকে, বাজারে হচ্ছে যে বিবৃত, অর্থাৎ ঠোঁট খোলা থাকলে আমাদের জিহ্বার অবস্থান কিন্তু একবারে নিচে থাকবে। নিম্ন শ্রেণীর লোক, ইনকাম কম, জিহ্বার জোরও কম, জিহ্বার নিচে থাকলে ঠোঁটের আকৃতি হবে খোলা। তারপর নিম্ন মধ্য, তার চেয়ে জিহ্বাটা একটু উপরে থাকবে, নিম্ন থেকে উপরে থাকবে, ঠোঁটের অবস্থান হবে অর্ধ বিবৃত। আশা করি এখন আমরা ওই BCS এর প্রশ্নগুলো সমাধান করতে যাই, দেখুন আপনি কত চমৎকারভাবে বুঝেন। এখন দেখেন এক নম্বর প্রশ্নটা আপনার যদি আমরা সমাধান করতে যাই, তাহলে বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণ করলে জিহ্বা উচ্চ থাকে, মানে সবচেয়ে উপরে থাকে। তো জিহ্বা কোথায় উপরে থাকে? এখন আমাদেরকে মুখস্থ করতে হবে না, আমরা জানি রস্বই এবং রস্য এই বর্ণ দুইটি কি উচ্চ বর্ণ। এই যে আমরা বলছিলাম এরকম চিহ্ন থাকবে, এরকম চিহ্ন আছে, চিহ্ন কোথায় চিহ্ন আছে? এটাতে আছে এরকম চিহ্ন নাই, এখানে আছে নাই, এখানে আছে নাই, যে এই জায়গাটাতে আছে। তাহলে আমরা মুখস্থ করতে হইলো না, আমরা দেখে বুঝতে পারতেছি যে উচ্চ মানে হচ্ছে কোটিপতি, কোটিপতি বর্ণ আমরা জানি দুইটা, একটা হচ্ছে রস্বই এবং রস্য। কোটিপতি বর্ণ হচ্ছে দুইটা, আর কোটিপতিরাই হচ্ছে সমাজের উচ্চ শ্রেণীর লোক, আর উচ্চ শ্রেণীর মানেই হচ্ছে জিহ্বা সবচেয়ে উপরে থাকবে, রস্বই এবং রস্য। জীবনও কোনোদিন আর ভোলার কোনো সুযোগ নেই। তারপরে দেখেন যে উচ্চ মধ্য, উচ্চ মধ্য মানে কি? উচ্চ মধ্য মানে হচ্ছে লাখপতি, লাখপতি, তাহলে লাখপতি বর্ণ, উচ্চ মধ্য মানে হচ্ছে আমাদের লাখপতি বর্ণ, তাহলে উচ্চ মধ্য মানে হচ্ছে লাখপতি। তাহলে লাখপতি বর্ণ আমরা জানি, লাখপতি বর্ণটা আমরা জানি যে লাখপতি বর্ণ হচ্ছে আমাদের কি উচ্চ মধ্য, উচ্চ মধ্য এরা, উচ্চের পরের অবস্থানটা হচ্ছে উচ্চ মধ্য। আমরা জানি যে রস্বই রস্যর পরে আমরা দুইটা বর্ণ পাইছিলাম, রস্বই রস্যর পর পড়ছিলাম এ এবং ও, এ ও ছিল আমাদের কি উচ্চ মধ্য। ঠিক আছে, রস্বই রস্যর পরে যে পাশে দুইটা বর্ণ ছিল এ ও না, তাহলে আমরা দেখতেছি এ এবং ও, তাহলে এ ও আমাদের কোথায় রয়েছে দেখেন, এই যে এ এবং ও, এই যে এ, এটা হচ্ছে আমাদের কি, আমরা চমৎকারভাবে আমরা পেয়ে গেলাম যে এ আমাদের হচ্ছে উচ্চ মধ্য সম্মুখ স্বরধ্বনি। এখন সম্মুখ পশ্চাতের একটা বিষয় রয়েছে, সেটা আমি এখন কিছুক্ষণ পরে বুঝিয়ে দিচ্ছি, এটা তো বুঝতে পারছি। তার মানে এই যে আমরা দুইটা করে যে বর্ণ পাইছি, এই যে প্রথমে আমরা এখানে কোটিপতি পেয়েছি রস্বই এবং রস্য, এ এবং ও। প্রথমটা মনে রাখবেন সম্মুখ, আর পরে একটা হচ্ছে পশ্চাৎ। প্রথমটা হচ্ছে সম্মুখ, তারপরে একটা হচ্ছে পশ্চাৎ, অর্থাৎ একটা সম্মুখ একটা পশ্চাৎ, একটা সম্মুখ একটা পশ্চাৎ। এই যে উচ্চ মধ্য সম্মুখ, তাহলে উচ্চ মধ্য আমরা পাইলাম কি দুইটাই, এ এবং ও। তাহলে সম্মুখ হচ্ছে তাহলে এ আর ও হচ্ছে পশ্চাৎ। এবার যদি এইভাবে প্রশ্নটা আসে, এখানে যদি আসতো যে নিচের কোনটি উচ্চ সম্মুখ স্বরধ্বনি, তাহলে উচ্চ সম্মুখ স্বরধ্বনি হচ্ছে, উচ্চ মানে আমরা জানি উচ্চ হচ্ছে দুইটা, কিন্তু সম্মুখ হচ্ছে রস্বই এবং রস্য হচ্ছে পশ্চাৎ। আশা করি বুঝতে পেরেছেন। তারপরে 3 নাম্বার দেখেন, এই যে নিম্ন বিবৃত। নিম্ন মানে কি? একবারে বাজারি, অর্থাৎ কি যিনি আনি দিনে যেটা খায়। আমরা জানি বাজারি যারা তাদের জিবাটা কি একবারে নিচে থাকে, অর্থাৎ এই আমরা জানি যে এটা হচ্ছে একটা নিম্ন বর্ণ, কারণ এদের জিবার অবস্থান সবচেয়ে নিচে। তাহলে আমরা জানি এইটা বর্ণ হচ্ছে আ। এই আ বর্ণটা উচ্চারণ করার সময় জিবাটা আমাদের কি নিম্ন, মানে একবারে নিচে নামতেছে, সাথে হচ্ছে কি নিম্ন আসতেছে, এবং সাথে বিবৃত মানে হচ্ছে ওই যে তারা দানশীল খোলা থাকে, অর্থাৎ ঠোঁটটা সবচেয়ে খোলা থাকে। তার মানে নিম্ন প্লাস বিবৃত, নিম্ন প্লাস বিবৃত, নিম্ন প্লাস বিবৃত আমরা শিখছি এইভাবে, বাজারি প্লাস দানশীল। তাহলে অর্থাৎ যে বাজারি সে হচ্ছে নিম্ন শ্রেণীর লোক, আর দানশীল মানে এরা হাত কি মুষ্টি ওপেন থাকে, আর ওপেন মানে হচ্ছে বিবৃত। আর আপনি কয়েকবার তো দেখবেন লেকচারটা, দুই একবার রিডিং, দুই একবার যখন আপনি পড়বেন তখন আশা করি, হ্যাঁ লেকচারটা আপনি দুই একবার শুনবেন, দুই একবার যখন আপনি শুনবেন তখন আশা করি বুঝতে পারবেন যে কত চমৎকারভাবে এই জিনিসগুলো আপনাকে শেখানো হয়েছে। তারপরে দেখেন এই যে আবার প্রশ্ন আছে মৌলিক স্বরধ্বনি। আমরা মৌলিক স্বরধ্বনি কয়টি পেয়েছি? মৌলিক স্বরধ্বনি আমরা 7টি পেয়েছি। এই 7টি তো অবস্থান আমরা দেখলাম, ঠিক না? 7টির অবস্থানে আমরা দেখলাম যে কোনটা উচ্চ, কোনটা উচ্চ মধ্য, কোনটা নিম্ন মধ্য এবং কোনটা নিম্ন। 7টি মৌলিক স্বরধ্বনি আমরা কিন্তু স্বরবর্ণ থেকে। তাহলে এটা 38তম BCS এবং 35তম BCS পরীক্ষায় আসছে যে মৌলিক স্বরধ্বনি কয়টি, তো মৌলিক স্বরধ্বনি হচ্ছে আমাদের 7টি। আবার 29তম BCS পরীক্ষায় আসছে দেখেন যে বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি, তো বাংলা বর্ণমালায় স্বরবর্ণ কয়টি? 11টি। তাহলে 5টি প্রশ্নের আমরা সমাধান করলাম মুখস্থ করতে করে নয়। হ্যাঁ, তাহলে আমরা জানি স্বরবর্ণ হচ্ছে আমাদের 11টি। এই স্বরবর্ণ 11টি থেকে আমাদের 7টি হচ্ছে আমাদের মৌলিক স্বরধ্বনি। তাহলে দেখুন আমরা BCS প্রশ্ন উত্তর সমাধান করলাম, মুখস্থ করি কি আমরা কিন্তু বুঝে বুঝে পড়লাম। কারণ যে কোনো প্রশ্ন আসলে কিন্তু আমরা এখন সমাধান করতে পারবো। এবার আসুন আমরা কিছু অন্যান্য চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করি। এটা কিন্তু একটা জটিল চার্ট, আশা করি যে চমৎকারভাবে আপনাকে শেখানো হয়েছে, এভাবে আপনি প্র্যাকটিস করুন। আশা করি যে কোনো প্রশ্নের সমাধান আপনি করতে পারবেন। এখান থেকে যে কোনো প্রশ্ন আসুক না কেন আপনি সমাধান করতে পারবেন। দেখুন এটা একটা চাকরি পরীক্ষা আসছে, পোস্টাল মাস্টার জেনারেল কার্যালয়ের পরীক্ষা আসছে চাকরি পরীক্ষায়, যে নিচের কোনটি কেন্দ্রীয় নিম্ন নিম্ন অবস্থিত স্বরধ্বনি। আমরা জানি নিম্ন কোনটা, নিম্ন বর্ণ একটা বর্ণই আমরা পেয়েছি, নিম্ন বর্ণটা হচ্ছে আ, অর্থাৎ এটা হচ্ছে আমাদের বাজারি বর্ণ, অর্থাৎ সবচেয়ে কি সবচেয়ে বাজারি টাকা ইনকাম করে কম করে, এই জন্য জিহ্বা জোরও এদের কম, এই জন্য সবচেয়ে নিম্ন, এই জন্য উত্তর হচ্ছে গ। এই যে এখানে পাইলাম আমরা। উচ্চারণ করার সময় মুখ বিবর উন্মুক্ত থাকে, অর্থাৎ সবচেয়ে ওপেন থাকে। ওপেন থাকে কোন বর্ণটা? এই আ বর্ণটাই। আ বর্ণটাকে এই জন্য আমরা কি বর্ণ বলতেছি? বিবৃত বর্ণ বলতেছি। তাহলে ওই প্রশ্নটাই আসছে, উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে আকে কি বলা হয়? আকে আমরা বিবৃত বর্ণ বলি। অর্থাৎ ওপেন মানেই হচ্ছে আমরা জানি এরা দানশীল, দানশীল মানে হচ্ছে কি কাউকে দান করতে গেলে আমাদের হাতের মুষ্টি ওপেন রাখতে হয়, আর ওপেনের বাংলা আমরা কিন্তু বিবৃত বলছি। আচ্ছা, এই তারপরে যে দেখেন আমাদের বলছে উচ্চ মধ্য, উচ্চ মধ্য মানে হচ্ছে আমাদের লাখপতি, লাখপতি। তাই লাখপতি বর্ণ আমরা জানি, আমরা শিখেছি ই এবং রস্যৌ, এটা হচ্ছে আমাদের এই উপরে এই চিহ্নটা থাকার কারণে এটা হচ্ছে কোটিপতি, আর তারপরের বর্ণ দুইটা হচ্ছে এ ও হচ্ছে আমাদের লাখপতি, এই যে লাখপতি। তাই লাখপতি বর্ণ চাইছে যে লাখপতি বর্ণ কোনগুলো, উচ্চ মধ্য বর্ণ হচ্ছে লাখপতি। তাহলে আশা করি বুঝতে পেরেছি যে এ এবং ও। আচ্ছা, জীবের সামনের অংশের সাহায্যে উচ্চারিত স্বরধ্বনিকে কি বলে? এটা বলছে সম্মুখ স্বরধ্বনি। আচ্ছা, ওই যে বর্ণগুলো উচ্চারণ করার সময় আমাদের ভাগ রয়েছে। আচ্ছা, এই বিষয়টা একটু বুঝিয়ে দিই। হ্যাঁ, এই বিষয়টা বুঝিয়ে দিই। এই যে এখানে দেখেন আমরা চার শ্রেণীর লোক পাইছি, উচ্চ, এই যে কোটিপতি, কোটিপতি পাইছি, তারপর হচ্ছে লাখপতি পাইছি, তারপর হচ্ছে বাজারি পাইছি, সরি হাজারি পাইছি, হাজারি, তারপর হচ্ছে বাজারি। আর আমরা জানি যে যাদের কোটি টাকা আছে তারা কোটিপতি, লাখো টাকা আছে লাখপতি, হাজার হাজার টাকা আছে হাজারি, বাজারে কোনো টাকা পয়সা থাকে না, দিনে আনে দিনে খায়, দিনে যে ইনকাম করে, সেটি। তাহলে এই যে আমরা দুইটা বর্ণ পাইছি, আমরা জানি যে উচ্চ শ্রেণীর কোটিপতি বর্ণ হচ্ছে দুইটা, রসই এবং রস্য। রসই রস্য হচ্ছে আমাদের কোটিপতি, এই যে এরকম চিহ্ন আছে উপরে, যে দেখে আমরা বুঝতে পারতেছি। এবং এরা হচ্ছে ক্লোজ, এরা দান করতে জানে না, হাতের মুষ্টি ক্লোজ থাকে, ক্লোজ হচ্ছে সংবৃত, এই ঠোঁটের আকৃতি, এটা জিহ্বার উচ্চতা। আর এই যে বর্ণগুলো আছে দুইটা দুইটা করে পেয়েছি না, আমরা দুইটা করে পেয়েছি, কোটিপতি দুইটা, লাখপতি দুইটা এবং হাজারি দুইটা এবং বাজারি হচ্ছে একটা। তাহলে এই যে মনে রাখতে হবে যে প্রথমটা হচ্ছে সম্মুখ, তারপর হচ্ছে পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ। তার মানে কোটিপতির যে দুইটা রসই এবং রস্য, একটা হচ্ছে সামনে, একটা হচ্ছে পিছনে, একটা সামনে একটা পিছনে। অর্থাৎ আমাদের ঠোঁট দুইটা না, ঠোঁট দুইটা, তাহলে একটা উপর একটা নিচ। তাহলে এই মনে রাখবো এটা সম্মুখ, এটা হচ্ছে পশ্চাৎ, এটা সম্মুখ, এটা হচ্ছে পশ্চাৎ, এটা সম্মুখ, এটা পশ্চাৎ। মুখস্থ করার কোনো প্রয়োজন নেই, আপনি জানেন কোটিপতি দুইটা, তাহলে প্রথমটা হচ্ছে সম্মুখ, তারপর একটা পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ। আর একটা যেহেতু এটা, আর এটা হচ্ছে কেন্দ্রীয় বা মাঝখানে, তাহলে এইভাবে মনে রাখলে হবে। তাহলে কোটিপতি সম্মুখ পশ্চাৎ, লাখপতি সম্মুখ পশ্চাৎ, নিম্ন মধ্য সম্মুখ পশ্চাৎ, আর এটা তো একটাই, এই একটা থাকলে কি হবে, তাহলে এই জন্য এসে মাঝখানে আছে, তার মানে সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ, আর এটা হচ্ছে মিডিল। তাই মিডিল হচ্ছে একটা বর্ণ, তার মানে নিম্ন মধ্য এবং বিবৃত। তাহলে এই বর্ণটা হচ্ছে কিভাবে, এই বর্ণটা উচ্চারণ করার সময় জিহ্বাটা সবচেয়ে নিচে থাকবে এবং ঠোঁটটা সবচেয়ে খোলা থাকবে এবং জিহ্বাটার অবস্থান হবে মিডিলে, অর্থাৎ মাঝখানে থাকবে জিহ্বাটার অবস্থান। আশা করি বোঝা গেছে। তার মানে সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ, অর্থাৎ জিহ্বা কোথায় থাকবে, জিহ্বা এটা সামনের দিকে থাকবে এবং উপরে থাকবে। সম্মুখ মানে জিহ্বার উচ্চতা উপরে এবং জিহ্বাটা কোথায় থাকবে, সামনে থাকবে। যখন ই উচ্চারণ করব, ই বর্ণটা কোথায় থাকবে, ই বর্ণটা যখন উচ্চারণ করব তখন জিহ্বাটা আমাদের পিছনের দিকে থাকবে, কিন্তু উচ্চারণের সময় জিহ্বাটা উপরে থাকবে। উচ্চ মানে উপরে থাকবে, আর সম্মুখ পশ্চাৎ, সম্মুখ পশ্চাৎ, জিহ্বাটা একবার সামনে যাবে একবার পিছনে যাবে। কত চমৎকার না? ব্যাকরণ এমন একটা বিষয় এবং সায়েন্সের মতো। তাহলে দেখেন আমরা আবার দেখি রস্বই, রস্বই যখন উচ্চারণ করতেছি জিহ্বাটা সামনে যাচ্ছে, রস্য উ জিহ্বাটা আমাদের পিছনে আসতেছে। সম্মুখ পশ্চাৎ এখন বুঝতে পারছেন তো? অর্থাৎ উচ্চ কোটিপতি বর্ণের মধ্যে দুইটা রয়েছে, রস্য এবং রস্য। রস্য উচ্চারণ করার সময় জিহ্বা সামনের দিকে যাচ্ছে এবং রস্য উচ্চারণ করলে জিহ্বা পিছনের দিকে যাচ্ছে। এবং উচ্চ মধ্য লাঘুপতি দুইটা বর্ণ, এ উচ্চারণ করার সময় জিহ্বাটা সামনের দিকে যাচ্ছে, ও উচ্চারণ করার সময় জিহ্বাটা পিছনের দিকে আসতেছে। আর আ এ বর্ণটা নিম্ন মধ্য, আমরা জানি হাজারি, হাজারি বর্ণটা এ বর্ণটা উচ্চারণ করার সময় জিহ্বাটা সামনের দিকে যাচ্ছে আর অ উচ্চারণ করার সময় জিহ্বাটা পিছনের দিকে থাকতেছে। আর আ উচ্চারণ করার সময় জিহ্বাটা একবারে মিডিলে থাকতেছে, সামনেও যাচ্ছে না পিছনেও যাচ্ছে না, আ জিহ্বাটা মাঝখানে থাকতেছে এবং জিহ্বাটা নিচে নামতেছে, এই জন্য নিম্ন এবং বিবৃত, ঠোঁট দুইটা একবারে খোলা থাকতেছে। আশা করি।